আসা যাক পরবর্তী খবর দিকে। এই মুহূর্তে আমরা কৃষ্ণনগরের দিকে নজর রাখবো, কারণ সেইখান থেকে যে আপডেট পাচ্ছি, অবশেষে গ্রেফতার Deshraj Singh. যে খবর থেকে এই মুহূর্তে আমরা নজর রাখছি, এর আগে কিন্তু তার মামাকে গ্রেফতার করা হয়, এবার কৃষ্ণনগরের ছাত্রী খুনের জালে মূল অভিযুক্ত অবশেষে গ্রেফতার Deshraj Singh. উত্তরপ্রদেশ থেকে গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্ত দেশরাজকে। ঘটনার পর থেকে উত্তরপ্রদেশে গা ঢাকা দিয়েছিল দেশরাজ। ট্রানজিট রিমান্ডে দেশরাজকে আনা হলো কৃষ্ণনগরে। দেশরাজের বাবার বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অবশেষে গ্রেফতার দেশরাজ, ট্রানজিট রিমান্ডে তাকে কৃষ্ণনগর নিয়ে আসা হয়েছে। গত সোমবারই কৃষ্ণনগরে ছাত্রীকে গুলি করে চম্পট দেয় সে। তারপরে এই ঘটনার পর থেকে উত্তরপ্রদেশের দেউরিয়া তার পৈতৃক বাড়িতে সেখানে পালিয়ে গিয়েছিল দেশরাজ। তাকে গ্রেপ্তার করতে কৃষ্ণনগরে কোতোয়ালি থানার পুলিশের তিনটি দল উত্তরপ্রদেশের দিকে রওনা দেয় এবং আমরা গতকাল দেখলাম তার মামাকে অর্থাৎ কুলদীপ সিংকে গুজরাটের জামনগর থেকে গ্রেপ্তার করা হয়। তাকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার কাছ থেকে কিন্তু খবর পাওয়া যায় এই দেশরাজের। ইতিমধ্যে দেশরাজের বাবার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে রাজস্থানে জয়সলমেরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন পুলিশ আধিকারিকরা। প্রেমিকাকে খুনের পর থেকে প্রথমে মামার সঙ্গে যোগাযোগ করেছিল উত্তরপ্রদেশের যুবক দেশরাজ, আর মামা তাকে সাহায্য করেছিল বলে খবর। গত 25শে অগাস্ট দুপুরে কৃষ্ণনগরে বাড়িতে সেখানে মাথায় তিনটে গুলি করে একেবারে ঈশিতাকে তাকে খুন করে দেশরাজ এবং তারপরেই উত্তর 24 পরগনার কাঁচরাপাড়ার ভাড়া বাড়িতে মা বোনের সঙ্গে যেখানে থাকতো দেশরাজ, তার বাবা বিএসএফ জওয়ান, যে খবরগুলো একের পর এক জানা যায়, সেখান থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি, কারণ সেখান থেকে সে পালিয়ে গিয়েছিল। পলাশ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি, দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ কিন্তু রয়েছে এবং তার সঙ্গে দেশরাজকে নিয়ে আসা হচ্ছে ট্রানজিট রিমান্ডে। আর কি ছবি পলাশ, যোগাযোগ করবো আমরা পলাশের সঙ্গে। কৃষ্ণনগরের ছাত্রী খুন এবং তারপর অবশেষে মূল যে অভিযুক্ত দেশরাজ তাকে গ্রেপ্তার করলেন পুলিশ আধিকারিকরা। তাকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হলো, কারণ উত্তরপ্রদেশে গা ঢাকা দিয়েছিল সে। এই ঘটনার পর থেকে উত্তরপ্রদেশে গা ঢাকা দিয়েছিল দেশরাজ। ট্রানজিট রিমান্ডে দেশরাজকে আনা হয়েছে কৃষ্ণনগরে এবং দেখতে পাচ্ছেন পুলিশ আধিকারিকরা তাকে ধরে নিয়ে আসছে। কৃষ্ণনগরে তাকে নিয়ে আসা হয়েছে ট্রানজিট রিমান্ডে। দেশরাজের বাবার বিরুদ্ধে ইতিমধ্যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। দেশরাজের মামা কুলদীপ সিংকে কিন্তু আগে গ্রেপ্তার করে পুলিশ। যে কুলদীপ সিং তাকে সব রকম ভাবে সাহায্য করেছিল, পালাতে সাহায্য করেছিল, তার কথা গোপন করে রেখেছিল। এই মুহূর্তে সেখানে কি হচ্ছে জানবো। পলাশ,
ঠিক আছে, ওখান থেকে ঠিক।
হ্যালো, একদমই দেখো, কৃষ্ণনগর কোতোয়ালি থানা পুলিশ আজকে দেশরাজকে গ্রেফতার করেছে এবং তাকে কোতোয়ালি থানায় নিয়ে এসেছে।
পলাশ শোনা যাচ্ছে?
এই মুহূর্তে সাংবাদিক সম্মেলন করে জানাচ্ছে কি হয়ে যাবে।
তো আজকে আমরা যে গত মানডে আমাদের এখানে টাউনে একটা মার্ডার হয়েছিল। ঈশিতা মালিক বলে একটা 18 ইয়ার ওল্ড গার্ল, ওনাকে বাড়িতে ঢুকে মার্ডার করা হয়েছিল। তো ওটাতে মেইন আসামি ছিল Deshraj Singh, দেওরিয়া বাড়ি, এখানে কাঁচরাপাড়ায় থাকতেন গত 6 বছর ধরে। উনি ক্রাইম করার পরে এখান থেকে পালিয়ে গিয়েছিল। আমরা ওনাকে গতদিন বিকেলে নৌতানবা থানা, মহারাজগঞ্জ ডিস্ট্রিক্ট, উত্তরপ্রদেশে নেপাল বর্ডার থেকে অ্যারেস্ট করেছে। তো আজকে ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে, আমাদের প্রোডাকশন হবে, তারপরে আমাদের বাকি যে ইনভেস্টিগেশনের কাজগুলো আমরা।
আজকে কি প্রোডাকশন হবে?
হ্যাঁ, আজকে।
ও কি নেপাল পালিয়ে যাচ্ছিল?
কিভাবে মানে এতদিন পুলিশের মানে কিভাবে ধুলো দিয়ে কোন রাজ্য থেকে কোন রাজ্যে ঘুরছিল, যেহেতু আপনারা ট্রেস করতে পারছিলেন না, মানে কোন কোন রাজ্যে ঘুরেছে?
হ্যাঁ, আমরা এখানে যে এখন পর্যন্ত আমরা যে খবর পেয়েছি, মানে ওনাকে যে জিজ্ঞাসাবাদ করার পরে যে উনি ক্রাইম করার পরে উনি আগে এখানে এসে যে রেকি করে গিয়েছিল, আর যেদিন যে ঘটনার দিন উনি বাড়িতে ঢোকার পরে মানে যে আগে আমরা যে অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিল, ওনাদের একটা ব্রেকআপ হয়েছিল 6-7 মাস আগে। তো এই যে অ্যাকিউজ যে আছে, he was not accepting the rejection properly, and ওনার এর আগেও এসেন ডেথ থ্রেটস দিয়েছিল যে ভিকটিমকে। অ্যান্ড যেদিন ঘটনা হয়েছে ওই দিন উনি দুটো সময় ওনার বাড়িতে ঢুকলেন। ঢোকার পরে উনি প্রথমে মেয়েটাকে দুটো গুলি করলাম, মানে তিনটে গুলি করলাম। তারপরে উনি ওখানে ওয়েট করেছিল, তারপরে যে ওনার যে প্যারেন্ট মানে মাম্মি, মাদার অ্যান্ড যে ইয়াঙ্গার ব্রাদার এসেছিলেন বাড়িতে, তখন ওদেরকেও এসেন মানে উনি মানে যে মম যে আছে ওনাকেও এসেন মাথায় গান লাগিয়ে এসেন মার্ডার করার জন্য ট্রাই করেছিল। সামহাউ যেটা লাকিলি ওটা ফায়ার হয়নি। তারপরে উনি ওখান থেকে পালিয়ে মানে এখান থেকে ট্রেন ধরে নৈহাটি, তারপরে ওখান থেকে হাওড়া, হাওড়া থেকে দুন এক্সপ্রেস করে উনি অযোধ্যা চলে গিয়েছিল। তো আমাদের টিম যে আছে, আমাদের টিম মানে বাই মানে উনি বার্দোয়ান আসানসোল ক্রস করার পর পরে আমরা খবর পেয়েছিল কি আছেন এই যে accused is travelling by train. তারপরে আমাদের টিম তিনটে ট্রেনে মানে উঠেছিল, ওই তিনটে ট্রেন নানা দিকে যাচ্ছিল, ওই সব প্রত্যেকটা ট্রেন আমরা ট্রেস আউট করতে পেরেছি। তারপরে ইভেনচুয়ালি আমাদের যে একটা টিম পরের দিনই আসেন দেওরিয়া ওনাদের বাড়িতে পৌঁছে গেছিলো, ওখানে অলরেডি ইনভেস্টিগেশন স্টার্ট করেছিল। তারপরে আমাদের অনেক লিডস পেলাম, ওর মধ্যে একটা লিড ছিল কি ওনাদের একটা রিলেটিভ ট্রাভেল করেছিল, ওনাকে আমরা।
সাংবাদিক বৈঠক করছেন পুলিশ জেলার এসপি কৃষ্ণনগরে অমরনাথকে, এবং ঠিক কোথা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিভাবে সে খুন করেছিল, পুরো ঘটনাটা কিন্তু বিশ্লেষণ করলেন পুলিশ জেলার এসপি কৃষ্ণনগরে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।